শাড়িটা খুলতেছি, একটু ওয়েট, তোমাকে আজ সব কিছু করতে দিব।
সত্যি আজ সব করতে পারবো? এতদিন যা যা করতে পারিনি এগুলো কি করতে পারবো?
সবই পারবেন। এই নেন, শাড়ি খুলেছি, আজকে আদর করো।
বিয়ের আজ সব মাস পরে হয়ে গেল, কিন্তু কিছুই করতে পারছে না শিয়াম। সীমা শিয়ামের কাছে সময় চেয়েছে, যে সময়টা অনেকটা দিন পার হয়ে গেছে। এদিকে শিয়ামের মন তো মানে সে আশাই আছে যে কবে সীমা নিজেই বলবে, আজ তোমাকে আমার পূর্ণ অধিকার দিয়ে দিলাম। শিয়াম অপেক্ষা করতেছে এই দিনটির। আজ সীমা আস্তে করে শিয়ামের কাছে এসে বলা শুরু করে দিল।
দেখেন, আমি তো এই বাড়িতে অনেক দিন এসেছি, আমার না একটু বাড়িতে যেতে হবে, আব্বু আম্মুকে দেখতে ইচ্ছে করছে।
ঠিক আছে, যাও তাহলে।
আমাকে একটু এগিয়ে দিয়ে আসবেন?
আমার না অফিসে কাজ আছে। আচ্ছা, আমি তোমাকে গাড়িতে উঠিয়ে দেই, তাহলে যেতে পারবে।
ঠিক আছে, দিন।
সীমা খাটের একটা পাশে বসে শিয়ামের দিকে তাকিয়ে আছে, কিছুই বলতেছে না। মেয়েটা লজ্জা এখনো ভাঙেনি, শুধু তাকিয়ে আছে, মুখ ফুটে কিছু বলার সাহস পাচ্ছে না। এর ভিতরে শিয়াম বলল।
কি হলো, আর কিছু কি বলবা?
মানে আপনিও যদি আমার সাথে যেতেন তাহলে ভালো হতো। বিয়ের পর থেকে তো আপনি কখনোই আমাদের বাড়িতে যাননি, তাই না?
আমার কাজ পড়ে আছে, পরে যাব কিভাবে? আচ্ছা যাব, কিন্তু কিছুদিন পরে। তুমি বেরিয়ে আসো, তারপরে কোনো এক সময় যাব।
ঠিক আছে, নাস্তা করবেন না?
না, এমনিতেই লেট হয়ে গেছে, অফিস যাবার পথে খেয়ে নেব।
না, চলেন না, আপনাকে খেতে দেই। একদিন একটু বেশি সময় লেট হলে কি আর হবে।
সীমা শিয়ামের হাত টেনে খাবার টেবিলের কাছে নিয়ে আসে। শিয়ামকে খেতে দিল আর সীমাকে খাইয়ে দিল। পিচ্চি একটা মেয়ে এখনো ভালো করে নিজের হাত দিয়ে খেতে পারে না, তাই। শিয়াম চলে আসে অফিসে। অফিস করে বাসায় চলে আসে। বিকালবেলা সীমাকে একটা গাড়িতে উঠিয়ে দিল। এদিকে শিয়ামের মনটা খারাপ হয়ে গেল, এতদিন বউ ছাড়া থাকবে কি করে।
নিজের খেয়াল রাখবেন, আমি কিছুদিন থেকেই চলে আসব।
ঠিক আছে, সাবধানে যাবে, ওকে?
ঠিক আছে।
শিয়াম চলে আসে বাড়িতে, তবে মনটা খারাপ বউয়ের জন্য। এদিকে কেন জানি আজ সীমার চোখেও পানি দেখা যাচ্ছে। দেখতে দেখতে পুরো দুইটা দিন কেটে গেল। হঠাৎ রাতে সীমার ফোন রিসিভ করার পরে শিয়াম শুনতে পেল ওপাশ থেকে শুধু কান্না করার আওয়াজ।
আরে বাবা, প্লিজ বলো কি হয়েছে?
আপনি আমাদের বাড়িতে চলে আসেন, আমাকে নিয়ে যান।
কেন, কি হয়েছে?
আমার একদম ভালো লাগতেছে না, আমি আপনাকে খুব মিস করতেছি।
আচ্ছা, কালকে নিয়ে যাব।
না না, আজকেই আসুন, নয় আমি কিন্তু মরেও যেতে পারি। আপনাকে না দেখলে আমার ঘুম আসছে না। অনেক চেষ্টা করছি কিন্তু তাও ঘুম আসছে না, খুব মনে পড়তেছে। আমি এই দুদিনে চোখের পাতা একটুও এক করতে পারিনি।
আচ্ছা দেখি কি করতে পারি।
তাড়াতাড়ি আসেন।
ফোন রেখে আম্মুর কাছে বললাম যে আমি একটু সীমাদের বাড়ি থেকে আসি। তারা হয়তো এখন ভাবতেছে আমি হয়তো বউ পাগল হয়ে গেছি। সত্যিই কি আমি বউ পাগল? সত্যি কথা বলতে আমিও বউটাকে অনেক মিস করছিলাম। আমি গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম। দোকান গিয়ে কিছু জিনিস কিনলাম। বিয়ের পরে প্রথমবারের মতো যাই, তাও আবার কাউকে না জানিয়ে। তারা ভাববে হয়তো আমি বউ পাগল হয়ে গেছি। যাই হোক, সীমা একটু চোখের পানি আমার কাছে অনেক খারাপ লাগে। ওর চোখের পানি আমি কোনো দিনও দেখতে চাই না, খুব ভালোবাসি তো তাই। অনেকক্ষণ পরে চলে আসি শ্বশুর বাড়িতে। আমাকে দেখে তো তারা অবাক। তাদের সালাম দিয়ে খুঁজতে লাগলাম বউটাকে। এর ভিতরে ওর একটা চাচাতো বোন বলল, আপু তার রুমে আছে। সে কি লজ্জা, অনেক লজ্জা পেলাম। আমি চলে আসি বউয়ের রুমে। বউটা আমাকে দেখেই যেন পাগলের মতো ছুটে এসে আমাকে জড়িয়ে ধরলো। আমি তো অবাক, এমন ভাবে জড়িয়ে ধরবে তা হয়তো আমি আশা করিনি। আমি ওকে জড়িয়ে ধরলাম, ও কাঁদতেছে। ওই সীমা, কি হলো?
আপনাকে আমার একটু সময় না দেখলে এমন লাগে কেন? খুব কষ্ট লাগে। এই একটা দিন মনে হয় আমি বাড়িতে কী যে রেখে আসছি আমি নিজেও বুঝতে পারছি না আমার যে কী হচ্ছিল।
তাই তো, এত কেন কষ্ট হয়?
ভালোবেসে ফেলেছি, আমাকে একটু ভালোবাসবেন?
পাগলি, আমি তো তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি।
জানি তো, জানেন এতটা মিস আমি কোনোদিনও কাউকে করিনি।
বুঝলাম, এদিকে তাকাক না একটু, দেখি বউটাকে।
এই তো তাকিয়েছি। আমাকে আপনি এতটা ভালোবাসেন কেন?
তাহলে তুমি কি চাও কম ভালোবাসি?
তাহলে মায়েরও খেতে পারেন। আমাকে যতটুকু ভালোবাসেন এমনভাবে সারা জীবন ভালোবাসতে হবে।
হ্যাঁ ঠিক আছে বউ। এর ভিতরে আমাদের সাথে দেখা করতে অনেকে আসলো, তাই আমি ওকে ছেড়ে দিয়ে তাদের সাথে কথা বলতে লাগলাম। রাতের বেলা খেতে দিল, এতক্ষণ খাওন যাব কিভাবে বুঝি না, তবুও কষ্ট করে খেলাম। তবে খাবার টেবিলে সবাই ছিল, শুধু আমার বউই ছিল না। কোথায় গেছে? আমি রুমে চলে আসি। রুমে এসে দেখি কে যেন সুন্দরভাবে সেজে বসে আছে। আমি একটু ভয় পেয়ে গেলাম, কে হতে পারে। আমি আস্তে করে তার কাছে গেলাম, গিয়ে দেখি আমার বউ ওকে অনেক সুন্দর লাগতেছে। পুরো বাসর ঘরে যেমন দেখেছিলাম তার চেয়ে অনেক সুন্দর, চোখ ফেরাতে পারতেছি না। এমনিতেই তো আমার বউটা দেখতে পড়ি, তার উপরে সাজ পুরাই সুন্দর। তো তুমি এমন সাজে?
দরজাটা লক করে আসো, তারপর বলছি।
আমি গিয়ে দরজা লক করে আসলাম।
এখন তুমি সেদিন রাতের মতো ঘুমটা তুলো।
কি আর করবো, বাসরাতের মতো ঘুমটা তুললাম। এখন বলো এসবের কারণ কি?
বলেছিলাম না, আপনাকে যেদিন ভালোবাসতে পারবো ওই দিন থেকে আমার মন উজাড় করে ভালোবাসবো। আর আজ সেই দিন। খুব ভালোবাসি যে আপনাকে।
তাই তো কতগুলো ভালোবাসো। হই বউ, একটা কিস করো না।
কথাটা শুনে আমি খুব লজ্জা পেলাম। আমার আজ এমন কেন লাগছে?
ওই কি হলো?
আমি ঠোঁট নিয়ে তার কাছে গেলাম, হঠাৎ থেমে গেলাম।
কি হলো?
আমি পারবো না, খুব লজ্জা করে। আর ঠোঁটে কিভাবে কিস করে আমি জানি না।
এটা বলো কি বউ, আমারে দেখেও মুখ লোকালো, খুব হয়তো লজ্জা পাইছে। শিবা এদিকে তাকাও,
হ্যাঁ বলেন।
এত লজ্জা না করে দাও না একটা।
আমি লিপ কিস সত্যিই করতে পারি না, আপনি শিখিয়ে দেন, তারপর থেকে না হয় আমি করব।
তাই শিখিয়ে দিতে হবে, এটা আগে বলবা না? আমি আস্তে আস্তে ও ঠোঁটে আমার ঠোঁট রাখলাম। ও কেমন যেন চমকে উঠল। আমি ফার্স্ট টাইম, আর হয়তো এই ফার্স্ট টাইম, তাই হয়তো আমি আস্তে আস্তে ওর ঠোঁট আমার ঠোঁটের দখলে নিলাম। এদিকে বউ আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে আমার সাথে তাল মিলিয়ে গেল। অনেকক্ষণ পরে ছাড়লাম। খুব লজ্জা পাইতেছে আমার বউটা। আজও বউটার লজ্জা কমাতে পারলাম।
এই, আমাকে আর একটু শক্ত করে জোরে জড়িয়ে ধরো না।
ওকে জড়িয়ে ধরলাম। অনেকক্ষণ এভাবে থাকার পরে বউকে বললাম, একটা কিস করছি তাতেই তো লজ্জা।
জানি না গো আমার জামাই। আচ্ছা, আর লজ্জা পাবো না।
আহ, শান্তি, এত সুন্দর জামাই বলে ডাক। এই শোনো, এখন থেকে কিন্তু তুমি চলবে, নো আপনি, ওকে?
ঠিক আছে। এই, ঘুমাবেন?
হুম, না তো।
তবে কি করব?
তোমার অনেক লজ্জা তো, তাই সারা রাত তোমার লজ্জা ভাঙবো। এটা বলা বউটা একটা হাসি দিল, তবে চোখে মুখে বোঝা যায় অনেক লজ্জাও পাইছে।
তুমি কি ফাজিল, এমনভাবে কেউ বলে?
তো কেমন ভাবে বলে? এদিকে আসো আরো কাছাকাছি।
আসতেই হবে।
কেন, কোনো সমস্যা আছে নাকি?
এই না না, কোনো সমস্যা নেই।
এত সুন্দর পেট আমি আগে কখনো দেখিনি। আমি ওর পেটে হাত দিলাম, ও চোখ বুজে নিল।
এই শুনছো?
বলো।
এমন না, আমার কিন্তু খুব লজ্জা করতেছে।
তোমার লজ্জা এখনই শেষ করে দিতেছে, একটু ওয়েট করো।
যা, দুষ্টু ছেলে একটা।